বেডা হইয়াও যে একটা বেডি মানুষের মতো অলসতা মানে কাজ করে, এটার কারণ কি? এটার কারণ কি শুধুই খালি পেট ভরে খাওয়া দাওয়া নাকি অন্য কিছু? অলসতার কারণে হয়তো বা জীবনও আরো অনেকটা পিছিয়ে গেলাম। আজকের এই ডেটটা আপনাদেরকে বলে যে দুই হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বর। আজকের এই দিনটা আমাদের মতো আপনাদেরও মনে থাকবে সারা জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। ইসমি অস্থিরাতুল and welcome back to my new blog. চলেন আজকে আপনাদেরকে একটি অলসতার গল্প শোনাই। গল্পটা শুরু হয় দুই হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বর থেকে। আজকে হলো একত্রিশে ডিসেম্বর, I mean হচ্ছে গিয়ে দুই হাজার পঁচিশের লাস্ট দিন। এই দিনে হচ্ছে গিয়ে আমাদের একটু অন্যরকম ভাবে কাটানোর ইচ্ছা ছিল, যেটা হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে, আমরা আপনজন যারা ছিলাম সবাই মিলে চিন্তা ভাবনা করছিলাম যে একটু ডিফারেন্ট ভাবে আমরা কাটাবো, যেহেতু হচ্ছে গিয়ে দুই হাজার পঁচিশের লাস্ট ডে। আর আজকে কিন্তু আমাদের দুপুরে খাওয়া দাওয়ার কথা ছিল হচ্ছে গিয়ে শুভার বাসায়। শুভ ভাই কিন্তু আজকে আমাদের সবাইকে একটা পার্টি দিতেছিল। আর আজকে কিন্তু হচ্ছে গিয়ে সতেরোই জানুয়ারি। আর আপনারা কিন্তু কইতে পারেন যে আপনি সতেরো দিন আগের ব্লগ কে লেগে এখন আপলোড দিতেছেন। আসলে বিষয়টা হয়েছে কি, বাসার মধ্যে মনে করেন যে বেডা মানুষ তো টুকটাক একটু কাম কাজ করছিলাম, যার কারণে মনে করেন যে ব্লগটা দেওয়ার সময়টাও পাই নাই। আর যদিও সময়টা মনে করেন যে পাইয়েও লাইছিলাম, তবুও মনে করেন যে তখন টাইমটা একটু মনে করেন যে অলসতা মানি করে কাটাই দিছি, যার কারণে মনে করেন অলসতা কাটায় উঠতে উঠতে আজকে সতেরো দিন। যাক গো, এটা আপনারা কিছু মনে করেন না। দেখেন এই ব্লগের মধ্যে কি কি হইতে যাইতেছে আর কি কি করি আমরা। ব্লগ কিন্তু আবার শুরু হইছে, আপনারা কিন্তু আবার দৌড় দিয়েন না। যাক গো, মূল কথাই আজকে কিন্তু শুভবার বাসার মধ্যে কিন্তু গরুর গোস আর হইছে কি আপনার ভুনা খিচুড়ির আইটেম করতেছে। আজকের বাবুর্চি হিসাবে আছে কিন্তু আরু, আর লগে সহকারী হিসাবে আছে কিন্তু আলো। ওইদিকে কিন্তু আরু রান্না বান্না করতেছে, আর এইদিকে কিন্তু আলো এসে কিন্তু হচ্ছে ভর্তা বানাইতেছে। আর এইদিকে রান্না বান্না করতে করতে আয় পড়ছে কিন্তু হইছে কি আমগো মিরাজ ভাই। মিরাজ ভাই তো গ্রান হুন্নে মনে করেন যে মাথা নষ্ট। এই বেড়ায় কেমন সোসা সোসা খাওনের গ্যারান হুন্না হেই নরসিংদীতে আয় পড়ছে। ও মা, লগে দিয়ে আবার বউরও লগে লইছে। আমি বুঝলাম না, খাওন রান্ধা হইতেছে আমগো লেগে, হ্যাঁ কি লেগে আইবো না? যাগ্য মেহমান মানুষ বাড়ি বললে আইছে, পরে কইবো না তোমাকে বাড়ি বললে আইছি, ইজ্জত পাইলাম না। যাগ্য কতদূর ইজ্জত করে দিলাম। আমি দুই মিনিটের লেগে বাইরে গেছিলাম, বাইরে তেনে এখন আয়া দিয়ে মায়া বহেরা দিয়ে কুমিল্লাতে আয় পড়ছে খাওনের গ্যারান হুইনা। এই বিষয়টা আমার কাছে ভালো লাগলো না। এই বাবুর্চি পাল্টাইতে হইব। এই বাবুর্চির খাওনের গ্যারান হুইনা হে কুমিল্লার তার নরসিংদীতে মানুষ আয় পড়ে। যদিও আমার বোন ইউটিউব রেসিপি দেখে রান্ধে, কিন্তু তার রান্না খাইলে কইতে হইব যে না আপনি রান্না খাইছেন আরো আঙ্গুল চেটে বুটে খাইয়ে আঙ্গুল শুকদাও খাইয়ে লাইতে পারেন, ঠিক নাই। তবে বিশ্বাস করেন খাওনের গ্যারান হইনা আমার যে এত পরিমাণে খিদা লাগছিল যা আমি মুখে বলতে পারতাছিলাম না। তারপর একটু ফাঁকের ঘরে আইয়া একটু গেরান নিতেছিলাম, তবুও মনে করেন যে খিদাটা নিবারণ করতে পারতাছিলাম না। এত পরিমাণে ক্ষুধা লাগছে, আমার কষ্টটা বোঝে না কেউ, না বোঝে বউ না বোঝে বউ, আমার লাগছে খিদা। এই কথা তাকে কানো যাইতে না যাইতে এইদিকে হেরা আমার লাগাই দিছে শশা সালাদ কাটনের লেগা। বেডি মানুষের কাম কি বেড়া মানুষ করতে পারে কন্ত দেখি। যাগ্য এনো মনে করেন যে কাম কাজটা করতেছে, তার কারণেই যাচ্ছে আবার রাত্রেও নাকি মনে করেন যে বড় সড়ো একটা আয়োজন আছে। আর সেই আয়োজনটাও কিন্তু মনে করেন যে বাড়ির মধ্যে হইব না, হইব গিয়া ঢাকা শহর, বাহিরে ঘুরা বেড়া হইব, মনে করেন যে মজা মাস্তি হইব। তবে সেই আনন্দ দেখতে হইলে অবশ্যই আপনাকে ব্লগটা কন্টিনিউ করে যাইতে হইব। বাহিরে কই যামু না যামু সব কথা শেয়ার করতেছি। এইদিকে খাউনটা লইয়া পড়ছে ঘরের মধ্যে, খাইতে বইয়ে লই খিদা লাগছে প্রচুর। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর একটা খিচুড়ির কালার আইছে, আর লগে গরুর গোস্তের কালারটাও কিন্তু মাশাআল্লাহ। এখানে কিন্তু সবার জন্য কিন্তু আলো আর আরু মিল্লা কিন্তু সবার বাইরে দিতেছিল। আর আমার বোন আর ভাই যে আমার কতটুকু ভালোবাসে সেটা এখনই প্রমাণ পাইলাম। সবাইরে দিছে ছোট প্লেট আর আমারে দিছে বড় বলের মধ্যে খাইতে। যেহেতু আমার গরুর গোশটা বেশি পছন্দ, তাই জন্য কিন্তু আমার গরুর গোশটের পারে না ডেকটে দিয়ে দিতেছিল। এই খুশিতে যে একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল, ও সরি এক্সাইটমেন্ট কাজ করতেছিল, আমি বিশ্বাস করবেন না আপনারা। যাক, সবার দুই হাজার পঁচিশ সাল কেমন করছে জানি না, তবে দোয়া করবো দুই হাজার ছাব্বিশ সাল যেন সবার ভালোভাবে কাটে। থার্টি ফার্স্ট নাইটের ব্লগ আসছে নেক্সট ব্লগে, সবাই অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের ব্লগটা এই পর্যন্ত কি ছিল। সো গাইস, আল্লাহ হাফেজ।